নাক ডাকা একটা খুবই মারাত্মক সমস্যা এবং এইটা একটা মহামারীর মতো সমস্যা আমি বলবো। বাংলাদেশের অনেক মানুষ, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর অনেক মানুষ নাক ডাকেন। এই নাক ডাকার অনেক কারণ আছে। তার ভিতর একটা গুরুত্বপূর্ণ কারণ হলো, কারো যদি নাকের একেবারে সামনের অংশ, যেটাকে আমরা ভেস্টিবুল বলি মেডিকেলের ভাষায়, এই যে নরম যে অংশটা, এই অংশটা অনেক মানুষের খুবই পাতলা থাকে এবং সে যখন নিঃশ্বাস টেনে ভিতরের দিকে নেয় এই জিনিসটা চুপসে যায়। এটাকে বলে ডাইনামিক ভেস্টিবুলার কলাপস। এরকম যখন শ্বাস নিতে যায়, এরকম শ্বাস নিতে যায়, তখন এই যে নাকের পাতলা অংশ এইটা একেবারে চুপসে যায়, ফলে বাতাস যেতে বাধাপ্রাপ্ত হয় এবং নাক ডাকে। যদি কারো এই সামনের অংশ চুপসে যাওয়ার জন্য নাক ডাকে, তাদের জন্য খুবই সহজ একটি সমাধান হলো এই যে একটা স্ট্রিপ, এটা এখানে লেখা আছে বেটার ব্রিথ। এই যে একটা আপনাদেরকে স্ট্রিপ দেখাচ্ছি, এটা হচ্ছে নেজাল স্ট্রিপ। এটাকে এখানে লেখা আছে বেটার ব্রিথ, মানে ভালোভাবে শ্বাস নেওয়ার জন্য এই স্ট্রিপটা খুবই উপযোগী। আপনারা জাস্ট এইটা খুলে, এটার দাম কিন্তু খুবই কম, একটা স্ট্রিপের দাম তিন চার টাকাও না, বা তারও কম। আপনি যখন অনেক বেশি পরিমাণ কিনবেন তাহলে এক একটা স্ট্রিপ এক টাকা করেও লাগবে না। এই যে যে স্ট্রিপটা দেখতে পাচ্ছেন, এটার ব্যবহার কিন্তু খুবই সিম্পল। আপনার এখানে পিছনের দিকে এক ধরনের আঠার মতো আছে, আপনি জাস্ট এই জিনিসটা এই পাশ থেকে একটু খুলে নিলেন এবং একইভাবে এই পাশ থেকে একটু খুলে নিলেন। এরপরে এই স্ট্রিপটি আপনার নাকের একদম সামনের দিকে টিপ, যেটা যে অংশটা আপনার চুপসে যায়, এই যে এইটাকে এলা বলে বা ভেস্টিবুল বলে, এই জিনিসটা কিন্তু চুপসে যায়। এই জিনিসটা আপনি নাকের মাঝে খুব সুন্দরভাবে এরকম যদি লাগিয়ে দেন দুই পাশে, এই স্ট্রিপ দেখেন আমার নাকটাকে দুই পাশ থেকে সাইড থেকে টেনে আমার নাকটার ছিদ্রটা অনেক বড় করে দিচ্ছে। ফলে আপনি যখন শ্বাস নেবেন, যাদের এই ভেস্টিবুল কলাপস করে বা ডাইনামিক কলাপস হয়, যখন ঘুমিয়ে থাকবেন তখন কিন্তু আর কলাপস করার কোনো সুযোগ নেই এবং আপনি খুব সুন্দরভাবে সারা রাত একটা শান্তিতে ঘুম দিতে পারবেন এবং আপনার পার্টনার যে আছে সেও বিরক্ত হবে না, আপনার ঘুমটা খুব সুন্দর হবে। এরপরে প্রত্যেকদিন সকালবেলা আপনি এটা খুলে ফেলে দিতে পারেন। এটা ওয়ান টাইম ইউজ, একবার ইউজ করে ফেলে দিলেন, আবার পরের দিন যখন ঘুমাতে যাবেন ঠিক একইভাবে আপনি ব্যবহার করতে পারেন। এটা নাক ডাকার খুবই সহজ সমাধান।